আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে 2024 সালে ফার্স্ট ভিডিও। দেখতে পাচ্ছেন সবার জনপ্রিয় খামারি বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, এদিকে আসেন, ডান পাশে আসেন, মোর আলো ডিস্টার্ব করতেছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই, কি খবর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আজকে তো 24 সালে ফার্স্ট ভিডিও আপনার করতেছি আমি।
জি ভাই। হ্যাঁ ভাই,
মনে করি আমার চ্যানেলে আপনার ভিডিওর মধ্যে আজকে 24 সালে প্রথম ভিডিও।
হ্যাঁ
আজকে চলবে ধামাকা থেকে ধামাকা অফার।
হ্যাঁ, ভিডিওটা দেখলেই বুঝবো দর্শকরা কি রকম দামাকা চাই। একটুখানি দেখে যদি রাইখে দেয় তাইলে বুঝবো না।
ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং রানিং নর, তারপরে এটা কি ভাই জার্মান শিলের মধ্যে রানিং নর। এই দুইটা নর মাত্র কত জানেন?
1500।
1500 টাকা। যারা 1500 টাকা নেবেন তাদের জন্য এই যে দেখেন, এটা কি ব্ল্যাক কালার ড্যানিশ ডায়মন্ড, তিন পট্টি লাল গিয়ার মধ্যে রানিং নর, এটাও এটা পড়বে মাত্র 200 টাকা।
এইটার সাথে এই যে ড্যানিশ। হ্যাঁ হ্যাঁ, 200
আচ্ছা, কত বের কবুতর আছে
আছে মোটামুটি 30-40 পেয়ার থাকেই।
তাই না?
আবার আমি জামাতে এর জন্য কবুতর কিছু কম, 9-10 ইজতেমা, ফেব্রুয়ারি 9, 10, 11 ইজতেমা, বিশ্ব ইজতেমা।
ফেব্রুয়ারি কয় তারিখ ইজতেমা ভাই? এই 3 দিন ইজতেমা টঙ্গী,
সবাই যাওয়ার জন্য নিয়ত রাখবো, আমারও নিয়ত আছে, সবাই আমার জন্য দোয়া করে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর মোটামুটি এই কাজের জন্য আল্লাহ তাআলা আমাদের পয়দাই করছে যেমন কেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তাআলা সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার জন্য আল্লাহ তাআলা পাঠাইছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছে তোমাদেরকে বাহিরি করা হয়েছে মানুষের মঙ্গলের জন্য। তা মানুষের মঙ্গল কি? তাদেরকে জাহান্নাম থেকে বাঁচা বাঁচা জান্নাতমুখী করে দেওয়া, এটা হইলো সবচেয়ে বড় মঙ্গল।
মঙ্গল,
এর জন্য সমস্ত নবীরা এই কাজ করে গেছে, দাওয়াতের মেহনত কাজ সমস্ত সাহাবারা করে গেছে। তো আল্লাহর রসুল সমস্ত উম্মতকে এই কাজের জিম্মা দিয়ে দিয়েছে। বিদায় হজের সময় 6 লক্ষ সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলে, হ্যাঁ সাহাবীগণ, আমি কি তোমাদের কাছে দিন পৌঁছাতে পারছি? তখন সকল সাহাবী এক বাক্যে বলে, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু দিন পৌঁছানো, এর হক আদায় করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তখন সমস্ত সাহাবারা কিছু হজের আহকাম এরকম পুরা করার পর সমস্ত পৃথিবীর আনাচে কানাচে ছড়া ছিঁড়ে গেছে। তখন 1.25 লক্ষ বা 2.25 লক্ষ সাহাবী ছিল। তো তাদের কবরগুলো মাত্র সৌদি আরবে, আরব দেশের মধ্যে 15,000-এর মতো কবর আছে। বাদ বাকি কবরগুলো গেল কোথায় চিন্তা করেন। সমস্ত পৃথিবীর আনা গেছে কানাচে যায় এরকম তারা শহীদ হয়েছে, দাওয়াত দিতে গিয়ে, দাওয়াতের মেহনত করতে গিয়ে শহীদ হয়েছে, তাই না?
দাওয়াতের মেহনতের,
তার জন্য তারা এই কাজে লাভ জানছে, বুঝছে কিসের নেশা তারা এত দূরে দূর দূরান্ত চলে গেছে। তারা এই কাজে লাভটা জানছে। এই কাজে লাভ কি? আল্লাহ রাস্তায় বাইর হয়ে একবার যে ভাই একবার সুবহানাল্লাহ বলবে তো 49 কোটি বারে নাকি আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
আল্লাহ রাস্তায় বাইর হয়ে যে ব্যক্তি নিজ প্রয়োজনে 1 টাকা খরচ করবো, 7 লক্ষ টাকা সদকা করে নাকি দান করবেন। আল্লাহ রাস্তা বাইর হয়ে যে ব্যক্তি অপর ভাইকে মেহমানদারি করার জন্য একটা চা খাওয়াইলাম, পান খাইলাম, যাই খাইলাম, তো আল্লাহ তাআলা কি করবো, 20 লক্ষ টাকা সদকা করে নাকি তার আমলনামা দান করবে।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই কাজের লাভ কি? আল্লাহ তাআলা বেগাইর বলছে, বেগাইর হিসাব ছাড়া দান করবে। এটা তো আল্লাহ তাআলা বোঝার জন্য দিছে। বাচ্চারা যে এরকম বাপ মায়ের কাছে কিছু চাইলে একটা চকলেট ধরা দেয় যে খাও বাবা, এই দিছি তোমার জন্য, ওই চকলেট খায় পাই খুশি। তো এইরকম আমরা এই আবাদত বন্দিকে একটা হিসাব দিয়ে গণনা দিয়েছে, এইটা পাই আমরা খুশি সন্তুষ্ট।
হুম হুম
কিন্তু আল্লাহ তাআলা যে এটা যেন বেগায় রেখে দিয়েছে হিসাব ছাড়া, এর জন্য আল্লাহ তাআলা ওয়াদা আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। এর জন্য সৎ কাজে আদেশ করবো এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এত মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল, সমস্ত উম্মতের জন্য দোয়া করা, ঠিক আছে না? আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো 01714182793। আর সর্বশেষ কমসে কম আপনাদের জন্য অনুরোধ হলো, কেউ যাতে দামাদামি না করে, ঠিক আছে না? আমি দামাদামি করলে দিতে পারব না, ঠিক আছে? আমি একবারে ঠেকায়া কমায় দাম বলে দিই, এর কারণে আমি দিতে পারি, কেউ কোনো কিছু মনে কিছু নিবেন না, ঠিক আছে? আর যাদের দরকার তারাই ফোন করবেন, আর যাদের দরকার নাই ভাই শিউর না নিবেন, তাদের ফোন দিয়ে বিরক্ত করার দরকার নেই, ঠিক আছে ইনশাল্লাহ। যারা নিবেন তারাই নিয়ে, ঠিক আছে আল্লাহ তাআলা সবাই বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এটা বোম্বাই, বোম্বাই গোলাপ জুটি, গোলাপ জুটি ভাই দেখেন,
বোম্বাই কবুতর ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা, একদম গোলাপ জুটি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন জুটিগুলো, এটা কি নর না মাদি ভাই?
এটা নর
এটা নর, পাশাপাশি ডানেরটা মাদি।
মাদি।
এটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই রানিং বলে, হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার পিয়াটা আজকে কত পড়বে?
একদম আজকের জন্য 1500 টাকা।
আজকে জন্য মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ
আর একটু কি কমবে নাকি এই দামই থাকবে?
না ভাই এটা বেচা করবো তো একজন নেওয়ার কথা, এখন টাকা বেশি বার করেছে না,
টাকা পাঠাই নাই। যাই হোক, আমার চ্যানেল থেকে যারা নেবেন বন্ধুরা আগে বাকি টাকা পাঠিয়ে দিবেন।
না না নিলে বিক্রি করে
তবে এই পেয়ারটা আছে কিনা অবশ্যই বাবু ভাইয়ের কাছে ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন।
ওই লোক, না নিলে বিক্রি করে এলাম।
হ্যাঁ রাইট। তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, বামাটা হচ্ছে নর, ডানেরটা মাদি। কালারটা কিন্তু একদম ভেরি ভেরি ব্ল্যাক কালার না ভাই? এই পেয়ারটা আজকে মাত্র 1500।
হ্যাঁ আরেকজন
শুধু কিন্তু বন্ধুরা বোম্বাই কবুতর কালোই না, আজকে কিন্তু সাদা কালারও আছে। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাই?
এটা রানিং ভাই, হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, এই যে কি বামেরটা কি নর না মাদি?
এটা নর
বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি, এক সাইজে, হ্যাঁ এক সাইজের কবুতর, হ্যাঁ
মাদিটা একটু মল্ডিং আছে না ভাই? রাইট, এক সাইজের। এই জোড়া কত পড়বে ভাইয়া?
একই দাম ভাই 1500 টাকা,
একই দাম পড়বে। এই পেয়ারটা 1500 টাকা পড়বে।
1500। গোলাপ আপনাদের ঠোঁট গোলাপ ঠোঁট,
হ্যাঁ, ঠোঁট একদম ফ্রেশ, একদম গোলাপি ঠোঁট না ভাই?
হ্যাঁ ভাই
তো একটু কম টম দিলে বেশি ভালো হয় না ভাই?
না এটা 1500 টাকা ভাই, কোয়ালিটি বুঝিয়ে দাম।
এটা 100 টাকা কমে দেন, 1400 টাকা দেন,
আচ্ছা ঠিক আছে, দুই জোড়া একসাথে নিলে 200 টাকা ছাড় যাবে,
তাই না? যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন ওই 1500 টাকাই পড়বে। এই পেয়ারটাও রানিং। আর আগে যে আমি যে পেয়ারটা দেখাইছি আপনার ব্ল্যাক কালার, এটা দাম ছিল কিন্তু একদম ফিক্সড 1500 টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র কত ভাই?
2800 টাকা, 250 টাকা।
2800 টাকা, 1400 টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ। লাল কালার না ভাই?
হ্যাঁ ভাই রেট কালার, হ্যাঁ একদম রানিং।
এটা কি রানিং হয়েছে? একদম ফুল রানিং। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া
আজকের জন্য 1500,
আজকের জন্য? 1500 না বেশি হয়ে যায়, কমাই দেন 1300 টাকা।
1300 টাকা যাবে। হ্যাঁ
খুবই চমৎকার রানিং পেয়ার আজকে মাত্র 1300 টাকা। ডানেরটা মাদি, বামেরটা নর, মাত্র 1300। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং ডিম নিয়ে বসে
রানিং ডিম, ডিম কো ভাই? আরে সর্বনাশ, দুটা ডিম আছে।
হ্যাঁ
তো ডিম নিয়ে যেটা বসে আছে কি নর না মাদি?
হ্যাঁ ভাই ওটা নর, মাদি।
এটা নর, ডানেরটা মাদি। জোড়া কেমন কি দাম পড়বে বাবু ভাই?
জোড়াটা আজকের জন্য একদম 1500 টাকা।
আজকের জন্য একদম 1500।
হ্যাঁ, না ভাই, ডাউন শেপের জিনিস ভালো,
দামাদামি চলবে তাই না? 200 টাকা কমাই দেন ভাই, 100 টাকা কমাই দেন, 1400।
200 দাম হবো না, একদম 1500 জান দিলাম 1400 টাকা।
1400 টাকা দিচ্ছে বন্ধুরা, 100 টাকায় জন্য অনেক কিছু কিন্তু। এই দেখতে পাচ্ছেন পিয়ারটা দুটো ডিম রয়েছে, আজকে কিন্তু ডিম সহকারে মেকপাই জোড়াটা নিতে পারবেন বাবা ভাইয়ের কাছ থেকে মাত্র 1400 টাকা। এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা শিকড় কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। বড় ভাই আবার ড্যান্স করতেছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার পিছনটা মাদি।
সামনেটা কি নর, পিছনেটা কি মাদি? চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বড় ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ একদম রানিং, ডিম বাচ্চা করানো।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। কত বড় জোড়াটা ভাইয়া?
আজকের জন্য একদম 2000 টাকা।
আজকের জন্য একদম এক রেট 2000, 200 টাকা কমায় দেন নতুন বছর উপলক্ষে, তাই না?
হ্যাঁ 2000, একবার বাটারে দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ এর লেগে তো আজকে বাটারে দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ
আজকে মাত্র কত? 2000।
2000, 2000।
এই চমৎকার রানিং বন্ধুরা ব্ল্যাক কালার শিকড় জোড়াটা আজকে নিতে পারুন বাবু ভাইয়ের কাছে মাত্র 2000 টাকা।
এটা ভাই হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর।
হাই ফ্লাইং কি গ্রিবাস কবুতর, হাই ফ্লাইং না?
হ্যাঁ একদম রানিং।
এটা কি রানিং হয়েছে? একদম running, perfect running, full running, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো। হ্যাঁ মাদি এটা,
হাড়িটা মনে হয় মাদি না? আর যে ডাক্তার আছে ডানে, এটা হচ্ছে বামে, এটা হচ্ছে নর।
এটা নর।
এই জোড়া কত পড়বে আজকে?
দেন আজকের জন্য একবারে করে দিই 600 টাকা, 600 টাকা।
কত? দূর, আজকে তো একবার 500 দিয়ে দেন আজকে।
না ভাই আজকে সমস্যা নেই।
একদম এক রেট মাত্র 600 টাকায় চমৎকার রানিং পিয়ারটা। মেকপাই বনাম মাক্সি রেসার, আরে সর্বনাশ, দুটো কি রানিং?
হ্যাঁ ভাই ম্যাচ পাই। হ্যাঁ একটা মাক্সি আর একটা হলো আপনার
মাক্সিটা কি নর না মাদি?
আর মাদি
মাক্সিটা মাদি, আর হচ্ছে ড্যানিশটা, ড্যানিশ বলে মেকপাই, ওটা নর।
নটটা আর নর ওটা। হ্যাঁ আর রানি একদম রানি।
দুটো কি রানিং? জোড়া কত পড়বে
আজকের জন্য একদম 1500 টাকা, 1500 না একদম একদম ভাই
আজকের জন্য? একদম 1500, 200 টাকা কমাই দেন। হ্যাঁ, মাক্সিটা মাদি বন্ধুরা, ব্ল্যাকটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং, আজকে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল আর কি লাল, মহালাল, শুধু একটাই না বন্ধুরা, এই যে দেখেন কিংয়ের জোড়াটা কি লাল, এগুলো কিন্তু দেখাবো বন্ধুরা। এই যে দেখেন আবার হলুদ কালারের মধ্যে আছে। যাই হোক বড় ভাই, এই জোড়া কি রানিং?
হ্যাঁ ভাই রানি রানি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই নর।
আচ্ছা, ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ
বন্ধুর কালারটা খুবই কিন্তু নজর কাটছে আমার, আপনাদের নজর কাটবে, একটু দেখাই দেই। লালের মধ্যে লাল, বাবা শাহজালাল। এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ। এই পিয়ার কত ভাইয়া?
যান আজকের জন্য 2000 টাকা একদম।
আজকে জন্য একদম 2000 টাকা। না একটু কমাই দেন আজকে, 100 কমাই দেন।
হ্যাঁ 2000। ওই যে আরেক জোড়া আছে, দুই জোড়া একসাথে নিয়ে নিচে
দুই জোড়া অফার তো দিবেনই আপনি, এটা একটু কমাই দেন যে না,
ওই দুই দিয়ে দিতেছি একবারে।
তাই নাকি? বন্ধু একটু নিচের অংশে আসি, দেখতে পাচ্ছেন কেরিয়ার হুমা কবুতর আরেক জোড়া আছে, এটা হচ্ছে হলুদ কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা রানি।
এটা কি রানিং? এটাও রানিং, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ
এই জোড়াটা বাবু ভাই নিতে হলে কত পড়বে?
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে আপনার পড়বো 3500 টাকা।
এই যে পিয়ারটা যারা নেবেন মাত্র 1800 টাকা। বাবু ভাই এগুলো কথা পেশায়, আমার কথা বুঝে না। এই যে পিয়ারটাও 1800।
1800।
যারা দুই পিয়ার নেবেন 3600 টাকা দাম আসে, যারা দুই পিয়ার নেবেন তাদের জন্য আরো 100 টাকা কম আছে, 3500 টাকা পড়বে ইনশাল্লাহ।
কবুতর বিক্রি করা 500 টাকা দিয়ে রাখছি, যদি না নেয় ভিডিও দেখে আর
এই পিয়ারটা 500 টাকা দিয়ে রাখছে, আচ্ছা, কবে দিয়ে রাখছে ভাই?
এই যে 2-3 দিন হয়, 3 দিন, 4 দিন, 4 দিন, হ্যাঁ।
2 থেকে 3 দিন। আপনি কি যোগাযোগ করছিলেন? যোগাযোগ করছিলেন, কি বলে?
নিব নিব করে না, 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 4 দিন, 4-5 দিন হয়েছে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, তো আমার ফার্স্ট অফ অল একটা অনুরোধ থাকবে, যে ভাই এই কবুতরের জন্য 500 টাকা হ্যাঁ এগ্রিমেন্ট করছেন, সে ভাই কিন্তু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু বাবু ভাই সেল করে দিবে। আর যারা নতুন নিবে, মনে করো সে ভাই নিল না, তাদের জন্য কত পড়বে?
হ্যাঁ, 3000 টাকা একদম। ওই যে যা বেশি তাই 3000।
3000 টাকা পড়বে, যা বেচছেন তাই পড়বে, অনলি 3000 টাকায়। বন্ধুরা যারা নতুন দর্শক আছেন তারা পেয়ারটা নিতে পারবেন। আর যে পুরান ভাইয়ের কথা আমি বলছিলাম, নতুন ভাই নেওয়ার আগে কিন্তু পেয়ারটা নিয়ে নিন। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3000, আর সে ভাই চাইলে খুবই দ্রুত করবেন।
হ্যাঁ হ্যাঁ
কালারিং গুল্লা, রানিং গুল্লা।
হ্যাঁ, রানিং।
আচ্ছা আচ্ছা, এই সামনেটা কি ভাই?
এটা ডিম বাচ্চা করেছে, এটা মাদি, এটা মাদি, মাদি।
অ্যালমন্ড, অ্যালমন্ডটা কি মাদি? আর ওই যে ওইটা হচ্ছে নট বামেরটা।
হ্যাঁ, জান আজকের জন্য একবারে গদুম নাকি
এই জোড়া কত পড়বে আজকে জন্য? একবারই করে দেন, কথা করার সময় নাই আজকে আমার।
জান 600 টাকা, জান 600 না, একবারে করে দিলাম, একবারে করে একবারে গেছি
600 টাকা। আর কম টম আছে নাকি? একবার 500 করে দেন আজকে একটা পেয়ার। হ্যাঁ, অনেক চেষ্টা করতেছি বন্ধুরা আপনাকে লেগে, হ্যাঁ একবার কমে চিপ রেটে কবুতর নেওয়ার লেগা। এই যে পেয়ারটাই দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা, কেউ কিন্তু মোটামুটি 800-900 টাকার নিচে দেয় না। তো বাবু ভাইয়ের এখানে এসে যেটা বুঝলাম, বাবু ভাই কিন্তু অনেক চেষ্টা করে আপনাদেরকে কম দাম দেওয়ার লেগে। এই পেয়ারটা সে উপলক্ষে রাখছে মাত্র 600 টাকা আজকে, মাত্র 600 রানিং পেয়ার।
600, 600। আপনার স্ট্রেচার, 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 হ্যাঁ
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার, মাশাআল্লাহ, ওইটাই বলছি জানার জন্য। এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে।
রানিং, রানিং ভাই, হ্যাঁ ভাই, এটা মাদি, এটা মাদি,
এই সামনেটা কি যেটা নিচে আছে এটা মাদি। মাদি তো আমার কাছে গেটআপটা আরো সুন্দর লাগতেছে ভাই, মডার্ন সিস্টেমে না।
মডার্ন, মডার্ন সিস্টেম,
আর আর এটা হচ্ছে নর।
মুন্ডিয়ান, মুন্ডিয়ান, মুন্ডিয়ান নর,
আচ্ছা, নরের এখানে একটু কম দেখতেছি, মল্টিং চলতেছে নাকি?
না না না, ওইটা টানা খা ছিঁড়ে আছে ওটা।
টান খায় ছিঁড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, চঞ্চল কবুতর তো দরবা গিয়া ছিঁড়ে আছে।
যাই হোক বন্ধুরা, জন্মগত পাবে না। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা আজকের জন্য জান, জান আপনার 8,500 টাকা চাওয়া দাম রইল।
কত? 8000 টাকা রেট, তবে চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার যারা খুঁজতেছেন।
যে আগে ফোন দেয় তারাই, যে আগে ফোন তারাই, আমার অনেকে চাইছে, আমি দিতে পারিনি।
হ্যাঁ আচ্ছা, এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র 8000 টাকা চাওয়া দাম থাকবে, তবে আলোচনার মাধ্যমে আরো কিছু সেক্রিফাইস করতে পারবে, তবে সম্মানস্বরূপ বেশি না।
হ্যাঁ, রানিং, রানিং, হ্যাঁ নর মাঝি, এটা আজকের জন্য 1300 টাকা, 1300 টাকা না একদম,
ডাইরেক্টটা কি নর না? বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম পড়বে ভাই? 1300 টাকা। 1200 করণ যায় না, 1200 করাই যায় না বন্ধু, করণ কিন্তু বাবু ভাই দিয়ে দিত।
হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, আজকে মাত্র 1300 টাকা মেক পাই।
1300, 1300।
আচ্ছা, এটা কি running pair?
Running pair, running pair, হ্যাঁ রানিং,
ডিম বাচ্চা করানো? আচ্ছা আচ্ছা, এই ডানাটা কি নর মাদি? পিছনেরটা নর।
হ্যাঁ মাদি, পিছনেটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কত বড় বাবু ভাই?
দেন আজকের জন্য একবারে কত
আজকে জন্য একবারে তো করে দিবেন, সময় আছে নি আজকে।
যান, যান 2500 টাকা,
2500 টাকা না বেশি হয়ে যায়, কমায় দেন।
2500 টাকা।
এটা কম টমায় না ভাই,
আচ্ছা ওই 100 টাকা কম রাখুন,
100 টাকা কম হয় গিফটের মতো, 200 টাকা কমাই দেন আজকে, 200, 2300।
100 টাকা। ফোন দিলে ওটা কমা দেবো।
ফোন দিলে কমাই দিবেন, তারা আমার দিবেন না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমার দিব না, আপনাকে দিব, আপনাকে ভালোবাসি বেশি।
হ্যাঁ,
হলুদ কালারের মধ্যে এই জোড়াটা, কিংয়ের জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র মাত্র 2400 টাকা, 2400।
2400, 2400, 2400।
আরেক জোড়া মেঘ পাই আছে বন্ধুরা, এক পেয়ার নেওয়ার পরে যারা ফোন দিবেন তারাও কিন্তু পাবেন, সমস্যা নেই। কি রানিং ভাই?
রানি রানি একদম রানি।
এটাও রানিং ডিম বাচ্চা করানো হয়েছে, গ্যাপ দিয়ে দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কেমন দাম পড়বে বাবু ভাই?
এই জোড়া 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, যারা একদম 1400 টাকা।
আর কম টম আছে ভাই? একদম 1400। আগেটা তো 1300 দিলেন ভাই, এটা কোয়ালিটি ভালো, এই কারণে 100 বেশি
এটা 100 বেশি কোয়ালিটি ভালো। হ্যাঁ, আমি 1500ই ব্যস্ত, আমি তারপরে কমা করে দিচ্ছি।
কমে দিচ্ছেন 100 না, মাত্র 1400 টাকা রানিং পেয়ারটা।
হ্যাঁ, 1400 টাকা।
বোম্বাইটা কি নর না মাদি?
মাদি
বোম্বাইটা হোয়াইট কালার হচ্ছে মাদি, আর ফিলব্যাকটা নর।
নর নর রানি রানি।
এটা কি রানিং জোড়া? রানিং জোড়া। জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা, 2000।
আজকের জন্য একদম এক রেট 2000 টাকা। দাম দাম চলবে
আর ভাঙ্গে ভাঙ্গে নিলে নিয়ে পারবো না একদম।
একদম এক রেট 2000 টাকা। আর ভেঙে নিলে ফোন দিলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাঙ্গে, হ্যাঁ আলোচনা আছে।
শার্টিং কবুতর মাশাল্লাহ, খুবই চমৎকার লাগে ভাই পিয়ারটা।
হ্যাঁ,
জোড়া কত পড়বে
যারা আজকের জন্য একদম করে দেয় 1500 টাকা, 1500 একদম।
আজকের জন্য? মাত্র 1500। ব্ল্যাকলেস শার্টিং বন্ধুরা, ডিম সহকারে আজকে মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা রেসার রেসার
রেসার জোড়া, এটা কি রানিং পিয়ার ভাই?
আর রানিং রানিং।
ডিম বাচ্চা করছে তাই না?
আর হ্যাঁ
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া রেসার কবুতর রয়েছে, যেগুলো কালার হয়েছে কি অ্যান্ডোলোজেন কালার। এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা নর, হাড়িটা বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এই পিয়ারটা আবার কি দিতেছেন বাবু ভাই?
2000 টাকা রে, 2000 টাকা একদম 2000,
এই পিয়ারটা অ্যান্ডোলোজেন কালার রেসার রানিং পিয়ার মাত্র 2000, মাত্র 2000।
2000। আর গুরুবার মাদি ফিরিয়েছে এলো।
আর গ্লোবাল মাদিটা এই জোড়া লোকে ফ্রি।
হ্যাঁ ফিরি।
আচ্ছা, এটা কি রানিং মাদি দিতেছেন?
হ্যাঁ রানিং রানিং।
রানিং মাদি বন্ধুরা, অ্যান্ডোলোজেন কালার রেসার জোড়াটার লগে 2000 টাকার মধ্যে এই রানিং মাদিটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মিলিবার কালার না ভাই?
হ্যাঁ, মিলিবার কালার।
এটা কি রানিং?
হ্যাঁ রানিং, একদম রানিং।
ডাক্তার পিছনে, এটা ডানেরটা হচ্ছে নর আর বামেরটা মাদি, যেটা ডানে আসলো।
হ্যাঁ,
এই জোড়া কত পড়বো বাবু ভাই?
আজকের জন্য একদম 1200 টাকা, 1200।
আজকের জন্য একদম এক রেট মাত্র 1200।
হ্যাঁ
6 দোকানে 12 বন্ধুরা, মিলিবার কালারের মধ্যে রেসার জোড়া রানিং পিয়ার আজকের জন্য মাত্র একদম 1200।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই নর নর।
এটা কি নর না মাদি? এটা নর, রানিং নর। রানিং নরটা কত পড়বো বাবু ভাই?
জান আজকের জন্য একদম 1000 টাকা।
আজকের জন্য একদম 1000 টাকা।
হ্যাঁ 1000। আর এটার লগে ফ্রি দিয়ে দিলাম,
আরে সর্বনাশ বন্ধুরা, আর কিছু করার আছে আপনাদের?
একটা লগে একটা ফ্রি।
হ্যাঁ, বাবু ভাই নতুন বছর উপলক্ষে কিন্তু শুরু করে দিছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালার মধ্যে পোটার, রানিং পোটার নর কবুতর, আজকে মাত্র 1000 টাকা। যারে দেখেন মাদি জেনে রাখি হেনে যায়। এটা কি মাদি দিচ্ছেন নাকি ভাই?
নর নর নর।
এটাও নর, মাদি মনে করছে। যাই হোক, ডাক্তার জানা তো এই কারণে। এটা যারা 1000 টাকায় নিবেন তাদের জন্য 1000 টাকার মধ্যেই, এই দেন বিট করলে পাগল হয়ে যায়, মিলিবার কালার মধ্যে। আর এটা হচ্ছে আপনার লাহোরি কবুতরের নর, সম্পূর্ণরূপ ফ্রি।
হ্যাঁ নর।
তার মানে এই দুটো রানিং নর মাত্র 1000 টাকা।
এটা
ব্ল্যাকলেস কালার বনাম কি কবুতর ভাই?
আপনার জার্মান হ্যাঁ দোনোটা নর, দোনোটা
জার্মান শিল। এটা কি রানিং পিয়ার?
ওটাই নর। আজকে বন্ধুরা নরের কারখানা দেখাইতেছি, যার যেটা লাগে নিতে পারবেন। ব্ল্যাকলেস কালার শার্টিং কবুতর, রানিং নর। আর যে জার্মান শিল, এটা হচ্ছে রানিং নর।
রানিং।
ভাই কোনটা কত পড়বে?
এই দুটো আজকের জন্য জানি একদম 1500 টাকা,
দুইটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1500।
হ্যাঁ, দুইটা রানিং নর বন্ধুরা 1500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিই আপনাদের লেজগুলা। এই যে দেখেন ফেদার দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ কোনো মিস্টেক নাই। এই দেখতে পাচ্ছেন ফেদার মিস্টেক নাই। ওই যে দেখতে পাচ্ছেন দম, হ্যাঁ খুবই চমৎকার। তারপরে যে এটা উপরেরটা বলে চুইটাল, আর এই যে মাঝখানে বলে এটা হচ্ছে আপনার টাই।
পরিটরি সব ফ্রি যাচ্ছে, ছেলে ছেলে সাথে
যারা নিতে চান এই চমৎকার দুইটা রানিং নর নিতে পারবেন মাত্র 1500 টাকা। এবং কারো যদি সিঙ্গেল নেওয়ার দরকার পড়ে সেই ব্যাপারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে সিঙ্গেলও দেওয়া যাবে যা যেটা লাগে।
1500 টাকা, 1500 টাকা। এবার
আবার কি ভাই 1500 টাকার ফ্রি টিরি আছে নাকি?
1700 টাকা।
1500 টাকার মধ্যে নিলে এই ড্যানিশটা পড়বে মাত্র 200 টাকা।
হ্যাঁ 1700।
একটা ব্ল্যাকলেস দাম কিন্তু 1500 টাকা আছে, তারপর জার্মান শিল সহকারে 1500 টাকা। এখন আবার কি করছে বাবু ভাই, একটা ড্যানিশ কবুতর রানিং, এটা কি নর না মাদি ভাই?
নর একদিনের অফার, একদিনের অফার।
এটা হচ্ছে রানিং নর। এই যে দেখেন চোখের গিয়ারগুলো তিন পট্টি লাল, একটু ভালো করে দেখাই দেই, নয়তো বুঝতে পারবেন না। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে রানিং নর। আজকে ওই জোড়াটা যারা 1500 টাকায় নিবেন, এই রানিং নরটা এদের সাথে পড়বে মাত্র 200 টাকা।
মাদি মাদি মাদি।
বাগদাদির মাদি, বাগদাদি বারোমা বন্ধুরা, এই দেখেন বারগুলা রানিং মাদি, এর কত পড়বে?
হ্যাঁ ওই দেখেন এটা কিরম ডাকে, দেখেন এটা কিরম ডাকে।
আবার কি দিলেন এটা? লাহোরির নর, ক্রিমবার কালার, সর্বনাশ, আরে সর্বনাশ ভাই, জোড়া তো লইয়া লাইব, একটু মারামারি করবে বন্ধুরা ফার্স্টে, কারণ নতুন জোড়া সিস্টেম দেওয়া হয়েছে।
হ্যাঁ না ওখানেই তো দিলাম।
হ্যাঁ ভাই কত পড়বে
জান একবার আজকের জন্য 1500 টাকা, একবার 1500 টাকা বাটার রেট।
এই জোড়াটা? যে অবস্থায় আছে মাত্র 1500 টাকা। রানিং মাদি বন্ধুরা, বাগদাদি হুমা কবুতর, চোখের বারগুলো দেখায় দে।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন বারগুলো একদম ইরানি মডেলের বার বন্ধুরা। যারা নেবেন এই চমৎকার রানিং নটটা, সরি মাদিটা, কত বড় বাবু ভাই?
মাদি মাদি মাদি। জান আজকের জন্য 1000 টাকা।
আজকের জন্য মাত্র 1000 টাকা। এটা কি
ওটা আপনার এই লাহোরি
লাহোরি কবুতর, জোড়া কি রানিং?
আর জোড়া রানিং, জোড়া রানিং।
আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে আপনার মিলি বাটটা মাদি।
মিলিবারটা হচ্ছে মাদি রেসার, আর লাহোরির মধ্যে এটা হচ্ছে নর।
হ্যাঁ ওটা নর, আরে নর।
এই জোড়া কত পড়বে?
জান আজকের জন্য একবার 15। কথা যাবেন না।
এই পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা।